আমরা বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পরমাণুর গঠন নিয়ে এখন একটু আলোচনা করব। তো প্রথমেই আমরা যেটা করব, পরমাণুর গঠন সম্পর্কে মৌলিক কিছু ধারণা নিয়ে নেব। হ্যাঁ, তো পরমাণুর গঠন সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন হচ্ছে ডেমোক্রিটাস। তিনি একজন দার্শনিক ছিলেন। তিনি খ্রিস্টপূর্ব 460 অব্দে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মেরও 460 বছর পূর্বে এই দার্শনিক ডেমোক্রিটাস, হ্যাঁ, তিনি সর্বপ্রথম পদার্থগুলোকে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করেন। আর তিনি তখন এই ক্ষুদ্রতম অংশগুলোর নাম দেন হচ্ছে অ্যাটমা। অ্যাটমা, হ্যাঁ, যেটাকে ইংরেজিতে লেখা হচ্ছে এভাবে অ্যাটমা। তো এই অ্যাটমা শব্দের অর্থ কি? এই অ্যাটমা শব্দের অর্থ কি? অ্যাটমা শব্দের অর্থ হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ যেটাকে আর ভাঙা যায় না সেটাকে বলা হচ্ছে অবিভাজ্য। অর্থাৎ তিনি সর্বপ্রথম ধারণা দেন যে পদার্থ অতি মানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম অসংখ্য কণার সমন্বয়ে গঠিত, যে কণাগুলোকে আর ভাঙা বা বিভক্ত করা যায় না। তিনি নামকরণ করেন এটার অ্যাটোমা। তো এর পরবর্তীতে তৎকালীন সময়ের আরেকজন প্রভাবশালী দার্শনিক বিজ্ঞানী, হ্যাঁ, অ্যারিস্টটল, তিনি তার এটার বিরোধিতা করেন। হ্যাঁ, এরকম কিছু মাঝখানে কিছু আরও বেশ কিছু ঘটনা আছে পরমাণুর গঠন সম্পর্কে, কিছু মতবাদ আছে। তো পরবর্তীতে এরপরে 1803 খ্রিস্টাব্দে, 1803 খ্রিস্টাব্দে, এই 1803 খ্রিস্টাব্দে একজন ব্রিটিশ স্কুলের টিচার, ব্রিটিশ স্কুল টিচার, ওনার নাম হচ্ছে জন ডাল্টন। জন ডাল্টন। এই জন ডাল্টন 1803 সালে তিনি বলেন, হ্যাঁ, তিনি একটা মতামত প্রস্তাব করেন। তিনি সর্বপ্রথম বলেন 1803 সালে যে এই যে পরমাণু, এটা হচ্ছে পদার্থের অবিভাজ্য কণা, এটাকে সৃষ্টিও করা যায় না বা ধ্বংস করা যায় না। তো এর পরিপ্রেক্ষিতে 1808 সালে এই ডাল্টন একটা মতবাদ দেন। সে মতবাদে তিনি উল্লেখ করেন যে মৌলিক পদার্থগুলো খুবই অবিভাজ্য, যেটা খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। এই কণাগুলোকে তিনি নাম দেন হচ্ছে পরমাণু। অর্থাৎ আমি আরেকবার রিপিট করতেছি, 1808 সালে তিনি যে প্রস্তাবনাটা উপস্থাপন করেন, হ্যাঁ, সেখানে তিনি বলেন যে মৌলিক পদার্থগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, এই কণাগুলোকে তিনি নাম দেন হচ্ছে পরমাণু। এবং পরবর্তীতে 1911 সালে, 1911। এই 1911 সালে হ্যাঁ, আর্নেস্ট রাদারফোর্ড তিনি বলেন যে পরমাণু হচ্ছে বিভাজ্য। এই আর্নেস্ট রাদারফোর্ড 1911 সালে বলেন যে কি পরমাণুগুলো হচ্ছে বিভাজ্য, পরমাণুগুলো বিভাজ্য, অর্থাৎ পরমাণুগুলোকে ভাঙা সম্ভব, বিভাজন করা সম্ভব এবং এই পরমাণুগুলোকে বিভাজিত করলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বিভিন্ন ধরনের কণিকা পাওয়া যায়। এটা হচ্ছে খুবই সংক্ষেপে আমি একটু উপস্থাপন করার চেষ্টা করলাম যে পরমাণু গঠনের মৌলিক কিছু বেসিক কিছু ধারণা, এটা কিন্তু খুবই সংক্ষেপে উপস্থাপন করা হলো। হ্যাঁ, মানে এখানে বিস্তারিত আলোচনা করতে গেলে আরও অনেক বিষয় চলে আসে। আচ্ছা, তাহলে আমরা এখন সর্বশেষে যেটা জানলাম যে রাদারফোর্ড 1911 সালে তিনি প্রস্তাবনা করেন যে পরমাণুগুলো আসলে বিভাজ্য এবং এই পরমাণুগুলোকে যদি ভাঙি আমরা তাহলে হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি বিভিন্ন কণিকা পাওয়া যাবে বা পাওয়া যায়। এখন তাহলে আমরা এই কণিকাগুলোকে নিয়ে আমরা আলোচনা করি এখন একটু। এখন আমরা যেটা আলোচনা করব যে মৌলিক কণিকা বা মৌলিক কণা, অর্থাৎ ওই যে আমরা একটু আগে যেটা জানলাম যে রাদারফোর্ড বললেন পরমাণু বিভাজ্য এবং পরমাণুকে বিভাজিত করলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি কণিকা পাওয়া যায়। তো এই কণিকাগুলোই মূলত হচ্ছে মৌলিক কণিকা। অর্থাৎ এটা যদি আমরা একটু সংজ্ঞায়িত করতে যাই তাহলে মৌলিক কণার সংজ্ঞাটা হচ্ছে এরকম যে যে সকল বা সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত হয়, অর্থাৎ একটা পরমাণু যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা দ্বারা গঠিত তাদেরকে আমরা বলতেছি হচ্ছে মৌলিক কণিকা। হ্যাঁ, এখন এই মৌলিক কণিকাকে তিন ভাগে ভাগ করা যায়, এই মৌলিক কণিকা সমূহকে তিন ভাগে বিভক্ত করা যায়। হ্যাঁ, তার মধ্যে একটা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা, আর একটা হচ্ছে অস্থায়ী মৌলিক কণিকা এবং তৃতীয়টা হচ্ছে কম্পোজিট কণিকা। তাহলে স্থায়ী মৌলিক কণিকা কোনগুলো, অস্থায়ী মৌলিক কণিকা কোনগুলো, কম্পোজিট কণা কোনগুলো? আচ্ছা, এখন স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে যে কণিকাগুলো পরমাণুতে স্থায়ীভাবে থাকে তারা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা। আর কিছু কিছু পরমাণু কণিকা, কিছু কিছু কণিকা মৌলের পরমাণুতে থাকে কিন্তু খুবই স্বল্প সময়ের জন্য, অর্থাৎ সেগুলো হচ্ছে অস্থায়ী, যেগুলোকে আমরা অস্থায়ী মৌলিক কণিকা বলি। এবং স্থায়ী আর অস্থায়ী মৌলিক কণিকা ব্যতীত আরেক ধরনের মৌলিক কণিকা পাওয়া যায়, যেগুলোকে বলা হচ্ছে কম্পোজিট কণিকা বা কম্পোজিট কণা। এখন আমরা দেখি যে স্থায়ীভাবে কারা থাকে, অর্থাৎ স্থায়ী মৌলিক কণিকা কারা। স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটাই হচ্ছে আমাদের স্থায়ী মৌলিক কণিকা, কারণ এই কণিকা তিনটা স্থায়ীভাবে পরমাণু নিউক্লিয়াসে থাকে, আর অন্যান্য যে কণিকাগুলো আছে তারা খুবই স্বল্প সময়ের জন্য অবস্থান করে। আচ্ছা, যাই হোক, এখন অস্থায়ী, আমরা এই যে অস্থায়ী মৌলিক কণিকা সম্পর্কে একটু ধারণা নেই। যে অস্থায়ী মৌলিক কণিকা তো জানলাম যারা খুবই স্বল্প সময়ের জন্য পরমাণুর মধ্যে অবস্থান করে। তো অস্থায়ী মৌলিক কণিকাগুলো কারা? Neutrino, anti neutrino, positron, meson, এগুলো সহ প্রায় 100টি অস্থায়ী মৌলিক কণিকা আছে, পাওয়া যায়। কম্পোজিট কণিকা কারা তাহলে? কম্পোজিট কণিকা হচ্ছে আলফা কণা এবং ডিউটেরন কণা। হ্যাঁ, এই ধরনের কণাগুলোকে আমরা কম্পোজিট কণা বা কম্পোজিট কণিকা বলে থাকি। তো আমরা এখন জানলাম যে মৌলিক কণিকা কী এবং মৌলিক কণিকার প্রকারভেদ। হ্যাঁ, এখন এগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, খুব বিস্তারিত না। আচ্ছা, আমরা অস্থায়ী মৌলিক কণিকা যেটা পড়লাম যে neutrino, anti neutrino, positron, meson, হ্যাঁ, এগুলো সহ প্রায় 100 রকমের অস্থায়ী মৌলিক কণিকা পাওয়া যায়। তো এগুলোর থেকে কিছু প্রশ্ন আসে আমাদের, যেমন যে নিউট্রিনো কণার অস্তিত্ব পাওয়া যায় কিভাবে? নিউট্রিনো কণার অস্তিত্ব পাওয়া যায় কিভাবে? হ্যাঁ, এরকম একটা প্রশ্ন হতে পারে। নিউট্রিনো কণার অস্তিত্ব পাওয়া যায় কিভাবে, এরকম একটা প্রশ্ন হতে পারে। হ্যাঁ, যে নিউট্রিনো কণাটার অস্তিত্ব পাওয়া যায় কিভাবে, যে নিউট্রিনো কণাটা যে আছে এটা আমরা বুঝতে পারবো কিভাবে। এই নিউট্রিনো কণার অস্তিত্ব পাওয়া যায় হলো, হ্যাঁ, বিটা রশ্মির বর্ণালী থেকে। বিটা রশ্মির বর্ণালী থেকে, অর্থাৎ যখন কোনো একটা নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি নির্গমন ঘটে তখন যে আমরা আলোক বর্ণালীটা পাই সেই জায়গা থেকে আমরা নিউট্রিনোর কণার অস্তিত্ব নির্ণয় করতে পারি। আচ্ছা, তারপর নিউট্রিনো কণা সম্পর্কে আরেকটা প্রশ্ন হতে পারে, এরকম আরেকটা প্রশ্ন আসে, আরেকটা লাইন মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে এই নিউট্রিনো হলো চার্জ নিরপেক্ষ, এটা একটু মনে রাখতে হবে। তারপর আবার নিউট্রিনো হচ্ছে একটা ভরহীন কণা, অর্থাৎ নিউট্রিনো এই কণিকাটার চার্জ নাই এবং ভরও নাই, চার্জ বা আধান নেই এবং ভর নেই। আচ্ছা, তারপর আরেকটা কোশ্চেন হতে পারে এখানে, সেটা হচ্ছে এরকম যে আমরা এই যে মেসন মেসন কণার ভর পাওয়া যাবে কিভাবে? সরি, প্রশ্নটা এমন হতে পারে যে মেসন কণার অস্তিত্ব পাওয়া যায় কিভাবে? এটার আনসার আসবে যে মহাজাগতিক রশ্মি অথবা যেটাকে আমরা ইংরেজিতে কসমিক রে বলে থাকি। হ্যাঁ, তো এই কসমিক রের গবেষণা থেকে আমরা হচ্ছে এই মেসন কণাটার অস্তিত্ব প্রমাণ করতে পারি। হ্যাঁ, এটা কিন্তু আসে পরীক্ষায়। আচ্ছা, তাহলে এটা অস্থায়ী মৌলিক কণা সম্পর্কে যতটুকু যে জায়গাগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এখন আমরা যেটাতে যাব সেটা হচ্ছে যে স্থায়ী মৌলিক কণাসমূহ একটু পরিচিতি জানিয়ে আসি। এখন আমরা এই স্থায়ী মৌলিক কণাসমূহের পরিচিতি সম্পর্কে একটু সামান্য জ্ঞান অর্জন করব, সামান্য একটু ধারণা নেব। তো আমরা জানি স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো ইলেকট্রন এই কণাটার আবিষ্কারককে জে জে থমসন, তিনি এই ইলেকট্রন আবিষ্কার করেন এবং প্রোটন আবিষ্কার করেন হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড এবং নিউট্রন আবিষ্কার করেন হলো জেমস চ্যাডউইক। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, কারণ এই জায়গা থেকে প্রশ্ন আসে। যেমন 22তম বিসিএস একটা প্রশ্ন আসছিল যে নিউট্রন আবিষ্কার করেন কে। তারপর ব্যাংকের সিনিয়র অফিসার পোস্টে একটা প্রশ্ন আসছিল যে ইলেকট্রন আবিষ্কার করে কে। তো এরকম এই জায়গা থেকে প্রশ্ন হয়, সুতরাং আমাদের এটা একটু মনে রাখতে হবে যে ইলেকট্রন আবিষ্কার করেন হচ্ছে জে জে থমসন, প্রোটন আবিষ্কার করেন হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড, নিউট্রন আবিষ্কার করেন হলো জেমস চ্যাডউইক। আচ্ছা, এখন আমরা যদি এই কণিকাসমূহের আবিষ্কারক সম্পর্কে জানলাম, এখন আমরা হচ্ছে জানবো হলো এই কণিকাসমূহের ভর সম্পর্কে। তো ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 into 10 to the power -28 gram. আচ্ছা, এখন এটাকে যদি কেজিতে নিই তখন কি হবে? যদি কেজিতে নেই তখন এটা হবে এরকম যে 9.11 into 10 to the power minus 31 kg। তো যাই হোক, এরপরে প্রোটন, প্রোটনের ভরটা কত? প্রোটনের ভর হচ্ছে 1.673, 1.673 into 10 to the power minus 24 gram. Similarly নিউট্রনের ভর কত? নিউট্রনের ভর হচ্ছে, আচ্ছা আমি যদি স্পষ্ট করে যদি এখানে লিখি, আমার একটু কাটাকাটি হয়েছে, স্পষ্ট করে যদি লিখি তাহলে হয় 1.675 into 10 to the power minus 24 gram। এটা হচ্ছে নিউট্রনের ভর। আচ্ছা, এখন চার্জ বা আধান সম্পর্কে যদি বলি, যে ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, ঋণাত্মক, এবং তার মান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb. আচ্ছা, এখানে কুলম্ব কখনো এরকম উপায় এইভাবে লিখে থাকতে পারে, কুলম্ব বাংলায় না লিখে এর প্রতীক দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে সি। হ্যাঁ, এর পরবর্তীতে হচ্ছে প্রোটন। প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, অর্থাৎ প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং প্রোটনের চার্জও ওই সিমিলার, ইলেকট্রনের সিমিলার 1.6 into 10 to the minus 19। অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটন উভয়ের চার্জ সমান, কিন্তু চার্জের প্রকৃতি ভিন্ন। ইলেকট্রনের চার্জ নেগেটিভ, তো ঋণাত্মক, এবং প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক বা পজিটিভ। আচ্ছা, নিউট্রনের কোনো চার্জ নেই, এটা চার্জ নিরপেক্ষ একটা কণা। হ্যাঁ, এই জায়গাটা আমাদের মনে রাখতে হবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, হ্যাঁ, যে নিচের কোন কণাটি চার্জ নিরপেক্ষ বা কোনটির চার্জ নেই। হ্যাঁ, তারপর হচ্ছে মানে একটা ইলেকট্রনের চার্জের পরিমাণ কত, কোন কণাটিতে ঋণাত্মক আধান থাকে না, কোনটা ধনাত্মক। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের একটু জানতে হবে, মনে রাখতে হবে। এই জায়গা থেকে প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায়। স্থায়ী মৌলিক কণিকা সমূহের পরিচিতি তো জানলাম আমরা, এখন আমরা দেখব যে পরমাণুতে এদের অবস্থান, কে কোথায় থাকে। তো আমি যদি একটা চেষ্টা করছি একটু ছোট করে একটা পরমাণুর চিত্র আঁকার, তো পরমাণুর একেবারে সেন্টারে থাকে হচ্ছে নিউক্লিয়াস, একেবারে সেন্টারে থাকে নিউক্লিয়াস, যেখানে নিউক্লিয়াসের মধ্যে কে থাকবে? নিউক্লিয়াসের মধ্যে থাকবে হচ্ছে প্রোটন এবং হচ্ছে নিউট্রন, প্রোটন এবং নিউট্রন। এই যে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে নিউক্লিয়াসের ভিতরে কিছু গোল গোল দাগ দিয়ে, যেগুলো প্লাস, এটা হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট, তারা হচ্ছে প্রোটন, আর যেগুলোতে কোনো চার্জ নাই তারা হচ্ছে নিউট্রন, এরা নিউক্লিয়াসে থাকে। আচ্ছা, আর নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারিদিকে কিছু নির্দিষ্ট কিছু পথে বা নির্দিষ্ট কিছু কক্ষপথে ইলেকট্রনগুলো অবস্থান করে এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে এরা ঘূর্ণায়মান অবস্থা থাকে, এটা হচ্ছে ইলেকট্রন। হ্যাঁ, আর যেই পথগুলোতে বা যেই জায়গাগুলোতে ইলেকট্রন অবস্থান করে এগুলোকে বলা হচ্ছে শক্তি স্তর বা কক্ষপথ। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে প্রত্যেকটা শক্তি স্তরে কী পরিমাণে ইলেকট্রন থাকতে পারবে, প্রত্যেকটা শক্তি স্তরে ইলেকট্রন কতগুলো থাকতে পারবে এটা একটা নির্দিষ্ট পরিমাণ আছে। হ্যাঁ, কোন একটা শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে, 2n square, যেখানে এন হচ্ছে আমাদের শক্তি স্তর নাম্বার। যেমন আমরা যদি দেখি প্রথম শক্তি স্তরে n is equal to 1, হ্যাঁ, তাহলে 2n square সমান কত আসবে? 2n square সমান আসবে হলো 2, তার মানে প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে। এখন দ্বিতীয় শক্তি স্তরের জন্য এন এর মান হচ্ছে আমাদের 2, তাহলে এক্ষেত্রে আমাদের 2n square কত হচ্ছে? 8। তৃতীয় শক্তি স্তরে এন এর মান 4, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2 × 4 32। তাহলে আমরা দেখতেছি প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, দ্বিতীয় শক্তি স্তরে 8 এবং তৃতীয় শক্তি স্তরে হচ্ছে 32। এভাবে চলবে। হ্যাঁ, চতুর্থ শক্তি স্তরের জন্য এন এর মান, সরি আমি এখানে দুঃখিত, আমি একটু আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে তৃতীয় শক্তি স্তরের জন্য এন এর মান 3 9, তাহলে এটা হচ্ছে আমাদের, দুঃখিত, তৃতীয় শক্তি স্তরের ক্ষেত্রে এন এর মান হলো 3, তাহলে 2n square হচ্ছে 2 3 4 স্কোয়ার, তার মানে 2 × 9, তার মানে 18। তার মানে তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ 18টা ধারণ করবে। আর চতুর্থ শক্তি স্তরের জন্য হলো এন এর মান 4। আমার একটু লিখতে ভুল হয়ে গেছিলো, 2n square 2 × 4 square, তাহলে হচ্ছে আমার এখানে 32। তাহলে চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রন সর্বোচ্চ ধারণ করবে হলো 32টা। তো আমি খুবই সংক্ষেপে বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করলাম। হ্যাঁ, ধন্যবাদ।